সরল অবশ্য আয়োজন না করে অর্থবহ কিছু আলোচনা আলোচনা করলে জাতীয় উপকৃত হবে সবাই উপকৃত হবে কারণ আজকের বেশিরভাগ মানুষ এই প্রজন্ম তো মরা ভাষায় নাম শুনেছি তিনি ছিলেন তাও বলতে পারবে না ওই কাজটা বোধ হয় করা দরকার মলাভাষির নাম তার কাজ এটাকে আজকের প্রজন্মের কাছে তুলে ধরার জন্য কতগুলো মৌলিক কাজ করা প্রয়োজন আমি বিশ্বাস করি ভাষা নিয়ে অনুসরণ পরিষদ তারা এই নামেই তাদের সংগঠন পরিচালনা করছেন তারা এই বিষয়ে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন এবং সেখানে সর্বপ্রকার সহযোগিতা আমরা করব ধন্যবাদ ভাষা নিয়ে এই উপমহাদেশের ব্রিটিশ বিরোধী সংগ্রাম লড়াই পরবর্তীতে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রাম লড়াই এবং বাংলাদেশের স্বাধীনতা স্বাধীনতা পরবর্তীকালে সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক মানবিক একটি রাষ্ট্র গঠনের লড়াই সংগ্রাম করে গেছেন আমৃত্যু সম্ভবত এই বলছে সেই জন্য একমাত্র নেতা যিনি কখনো সংগ্রামে জয়ী হয়ে কখনো ক্ষমতায় যান তার নেতৃত্বেই প্রথম পাকিস্তানে পাকিস্তানের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে নির্বাচনের লড়াই করে যুক্ত ফ্রন্টের মধ্যে লড়াই করে যুক্ত ফ্রন্ট গেছে তিনি ক্ষমতায় যান একইভাবে সার্বক্ষণিকভাবে তিনি কিন্তু সেই কাজটি করেছেন আমি গণভাষী সম্পর্কে এই জন্য আজকে কেউ দুটো কথা বল গণ সংগ্রহ করতে পারছি না যে মানুষটার সম্পর্কে আরো বেশি করে জোরে জোরে কথা বলা দরকার এই ধরনের নেতা আজকে বিরল আমাদের অনেক কথা আছে স্মৃতি আছে সেগুলো আজকে সময় নেই তিনি যেখানে বাস করতেন আপনাদের কখনো সেখানে যান সন্তোষে সেই কুড়ে ঘর সেই কুড়ে ঘরে একটা সাধারণ চৌকি পড়ি আমরা সেই চৌকির মধ্যে কাঠের চৌকির মধ্যে তিনি বিশ্রাম নিতেন শুয়ে থাকেন

সংগ্রাম একটা অভাবনীয় একটা ছাত্রের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ আমরা এখন একটু দম খুলে বিশ্বাস নিচ্ছি এই শহীদ দাঁড়িয়ে কথা বলবো কিছুদিন আগেও তা কল্পনা করিনি ফ্যাসিস্টরা তাদের সেই এখন বোঝায় তাদেরকে নিষিদ্ধ করা হয়েছে ছাত্রলীগেরা তারা এই জায়গাগুলোকে আমাদের জন্য নিষিদ্ধ করে দিয়েছে এমনকি যারা স্বাধীনতা যুদ্ধে যুদ্ধ করে লড়াই করেছিল তারাও এখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর সম্মানটুকু হতে পারেন সেই ভয়াবহ ফ্যাসি শক্তিকে এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদের অবসান ঘটানো হয়েছে মানুষের মধ্যে নতুন প্রত্যাশা যে সংগ্রাম করে যে নতুন সরকার আমরা পেয়েছি ইন্ডিয়ান গভর্নমেন্ট অন্তর্বর্তীকালীন সরকার ওই সরকার যাদের হাতে আমরা দিয়েছি তারা সবাই অত্যন্ত যোগ্য মানুষ দেশের সবাই বিদেশে সমাদৃত আমাদের হাতে আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছি একটাই কথা যে এই সময়ের মধ্যে যত দ্রুত সম্ভব অনেক জঞ্জাল অনেক আবর্জনা একদিনে দুই দিনে রেখে সম্ভব নয় তারপর যত দ্রুত সম্ভব একটা নির্বাচন যে কথাটা কিছু রেখে মান্না সাহেব বললেন একটা নির্বাচন দিয়ে তার দায়িত্ব তিনি পালন করবে। কেন কত নির্বাচনের কথা বলছি অনেকে বলছেন যে বিরোধী দল শুধু নির্বাচন নির্বাচন করছে রাজনীতিবিদরা নির্বাচন নির্বাচন বলছে আমরা আমাদের অভিজ্ঞতা থেকে নির্বাচনের কথা বলছি কারণ একটি আবার সুষ্ঠ নির্বাচনের পরে একমাত্র বাংলাদেশকে একটা রাজনৈতিক স্থিতিশীলতা দিতে যেদিন কেয়ারটেকার গভর্নমেন্ট সিস্টেম অবরুদ্ধ করা হয়েছিল যেদিন আওয়ামী লীগ সেটাকে বাতিল করলো পার্লামেন্টে সেদিন দেশেও তিনি বেগম খালেদা জিয়া প্রেস কনফারেন্স করেছিলেন সেই প্রেস কনফারেন্স করে তিনি বলেছিলেন যে আজকে এই চারটেগার গভর্নমেন্ট বিলুপ্তি করার মধ্য দিয়ে বাংলাদেশের নতুন অস্থিতিশীলতা সৃষ্টি হলো একটা ইনস্টেবিলিটি অনিশ্চয়তা সহিংসতার সৃষ্টি হলো হয়েছে তাই আমরা খুব ভালোভাবে দেখেছি যে এরপর পনেরো বছর ধরে শুধু সংঘাত সংঘর্ষ হত্যা নির্যাতন গণতন্ত্রকে গণ গলা হত্যা করা এনফোর্স দিন অ্যাপিয়ারেন্স ফাঁসি দেওয়া থেকে শুরু করে সবকিছু একটা ভয়াবহ একদলীয় শাসন ব্যবস্থা দিকে চলে যাচ্ছিল আমরা সেটাকে পরাজিত সিদ্ধান্তকে সরাতে পেরেছি তাই এই সরকারের কাছে যে প্রত্যাশা তারা অতি অল্প সময়ের মধ্যে এই জঞ্জাল গুলো সরিয়ে সকলের কাছে গ্রহণযোগ্য অংশগ্রহণগুলো নির্বাচনের ব্যবস্থা করবেন এবং নতুন বাংলাদেশ নির্মাণ করবার যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্নকে বাস্তবায়িত করার এক ধাপ এগিয়ে যাবে আজকে অনেকেই কথা বলছেন সংস্কার তো অবশ্যই করতে হবে এবং সেই সংস্কারের জন্য এই সরকার কিছু কমিশনার গঠন করেছে তাদের উপর জনগণের আস্থা আছে আমাদেরও আস্থা আছে কিন্তু আমরা যেন চাইব আমাদের যেন প্রত্যাশা এটা স্বল্প সময়ের মধ্যে এই সংস্কার সাধন করে বিশেষ করে নির্বাচন কেন্দ্রিক সংস্কার সাধন করে নির্বাচনের মধ্য দিয়ে সেই নতুন ভারতকে এগিয়ে যাওয়া যত দেরি হবে তত বিতর্ক সৃষ্টি হবে ততই এই বাংলাদেশের শত্রুরা তারা সংগঠিত হবে ফ্যাসিস্ট আওয়ামী যারা এখান থেকে বিতাড়িত শেখ হাসিনা ততই বেশি শক্তি শান্তি করে বাংলাদেশের অস্থিরতা সৃষ্টির চেষ্টা করবে সেই চেষ্টা চলছে তাই আমাদের আহ্বান এই তত্ত্বাবধায়ক সরকারের প্রতি যার বিলম্ব না করে যত দ্রুত পারেন একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন যেটা খুব জরুরি মুহূর্তে রোডম্যাপ ঘোষণা করলে অনেক মানে বিতর্কের অবসান হবে প্লিজ এই বিষয়টা আমি অনেকটা বলেছি আমরাও বলতে চাই আজকে যে এই লোক কারণের মধ্যে দিয়ে মানুষের একটা আবার আস্থা সৃষ্টি হবে এবং বিতর্কের অবসান করতে আমি বিশ্বাস করি আমরা সবাই সংস্কার চাই আমরা সবাই নতুন বাংলাদেশ চাই আমরা সবাই একটা আলোচিত বাংলাদেশ দেখতে চাই আমরা চিন্তার যে বাংলাদেশের ভাষা এটা বিলম্ব না করে আসুন আমরা খুব দ্রুত সেই পথে নিয়ে যাই ধন্যবাদ সকলকে